مبروك، الله الحمد لله، الحمد لله على سلامتهم.
شكرا. الله يسلمكم.
সৌদি আরবে দীর্ঘ 12.5 ঘণ্টার জটিল অস্ত্রোপচারে সফলভাবে পৃথক করা হয়েছে সংযুক্ত যমজ শিশু ইয়ারা ও লারাকে। রাজধানী রিয়াদের কিং আবদুল্লাহ স্পেশালিস্ট চিলড্রেন্স হাসপাতালে এ অস্ত্রোপচার পরিচালিত হয়। নেতৃত্ব দেন সৌদি কনজয়েন্ট টুইন্স প্রোগ্রামের প্রধান ও রাজকীয় উপদেষ্টা ডক্টর আবদুল্লাহ আল রাবিয়া।
هذه توجيهات قيادتنا.
38 জন বিশেষজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর একটি দল এই অস্ত্রোপচারে অংশ নেয়। শিশুরা পেটের নিচের অংশ ও পেলভিসে সংযুক্ত ছিল এবং ভাগাভাগি করছিল হজমতন্ত্র, মূত্রতন্ত্র ও কিছু হাড়। ৯টি ধাপে বিভক্ত এই অস্ত্রোপচারে জটিলতা থাকলেও সবকিছু সফলভাবে সম্পন্ন হয়। ইয়ারা ও লারার জন্ম ২০২৪ সালের ৫ নভেম্বর। অস্ত্রোপচারের পর দুই শিশুই স্থিতিশীল অবস্থায় রয়েছে। এখন তাদের নিবিড় পর্যবেক্ষণে রেখে দীর্ঘমেয়াদী পুনর্বাসন, ফিজিওথেরাপি ও মানসিক সহায়তা দেওয়া হবে।
الله يعطيكم العافية.
এই দুজন সৌদি কনজয়েন্ট টুইন্স প্রোগ্রামের ৬৫তম সফল অপারেশন। গত ৩৫ বছরে এটি ২৭ দেশের ১৫০টি কেস মূল্যায়ন করেছে। এই সাফল্য শুধু চিকিৎসা নয়, মানবতা ও সৌদি আরবের চিকিৎসা সক্ষমতারও একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত।
هذه توجيهات قيادتنا الرشيدة.
الله أعمارهم يا رب.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।